Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গল এসএসসির অল শিক্ষক শিক্ষাকর্মীদের। আবার 10,000 জন শিক্ষকদের চাকরি বাতিলের ঘটনায় 700 জন শিক্ষক ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেন। আশা করি বুঝতে পারছেন কি তথ্য একের পর এক উঠে আসছে। শিক্ষকদের চাকরি বাতিলে এবার ত্রিপুরার 700 জন শিক্ষক তাদের চাকরি চুক্তির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। প্রায় 700 স্নাতক শিক্ষক 2017 থেকে 2020 সালে রাজ্য দ্বারা জারিত করা তাদের অবসানের আদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। শিক্ষকরা শীর্ষ আদালতে গিয়ে দাবি করেছেন যে তাদের বরখাস্তের আদেশ বেআইনি এবং অসাংবিধানিক। আবেদনটি করেছেন অ্যাডভোকেট অমৃতলাল সাহা, টি কে নায়ক এবং আদিত্য মিশ্র। পিটিশনে বলা হয়েছে, 2014 সালে ত্রিপুরার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার কর্তৃক জারি করা একটি নির্দিষ্ট কর্মসংস্থান নীতি 2003 থেকে আইনগতভাবে খারাপ বলে ঘোষণা করে তার অধীনে 10,000 জনের বেশি শিক্ষকদের নিয়োগ বাতিল করেছিল, যেখানে এই শিক্ষকদের বাতিল করা হয়েছিল। আবেদনকারীরা বলেছেন যে তাদের কখনও হাইকোর্টের সামনে কার্যধারার নোটিশ দেওয়া হয়নি এবং উল্লেখিত রায় তাদের পিছনে দেওয়া হয়েছে। তারা পিটিশনে বলেছেন যে ত্রিপুরা সরকার ব্যাপক কেলেঙ্কারি করেছে। আবেদনে দাবি করা হয়েছে, এই ধরনের সমস্ত বরখাস্ত চাকরিদের চাকরি এবং বেতনের কোডগুলি এখনও সক্রিয় রাখা হয়েছে এবং তাই এই জাতীয় শিক্ষকদের মাসিক পারিশ্রমিক রাষ্ট্রীয় কোষাগারে ডেবিট করা হচ্ছে এবং কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা আমলা দ্বারা অপব্যবহার করা হচ্ছে। আবেদনকারীরা আরও প্রকাশ করেছেন যে Principal Accountant General at Tripura অভিযুক্ত জালিয়াতির তদন্ত করেছে। আবেদনকারী রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থার জরাজীর্ণ অবস্থার কথা তুলে ধরেছেন। সেখানে শিক্ষকদের তীব্র অভাবে যন্ত্রণা নিরীহ ও ছাত্রদের দ্বারা বহন করা হচ্ছে। শিক্ষকরা উল্লেখিত নীতির পরিষেবাগুলির ক্ষেত্রে প্রযোজ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন এবং অনুরোধ করছেন যে তারা আপাতত বলবৎ নিয়োগ বিধিগুলি কঠোরভাবে মেনে নিয়োগ করা হয়েছিল, তাই 2014 সালের হাইকোর্টের রায়ের আওতায় এটার বাইরে পড়ে। ভিউয়ার্স, আশা করি বুঝতেই পারছেন কি তথ্য উঠে আসছে একের এক পর দুর্নীতি নিয়ে এক রাজ্য থেকে আরেক রাজ্য পর্যন্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবারও ত্রিপুরাও সেই 10,000 শিক্ষক বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক কি হয়।